হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম vision megaphone, vision hand mic. তো এই মেগাফোনটি এখন আমি ফুল আনবক্সিং করব এবং A to Z বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। চলুন আমরা বক্সটি আনবক্সিং করে ফেলি। এটা হচ্ছে মাইকটি, ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ একটা কালার এবং ডিজাইন। আর এটার সাথে একটা USB কেবল দেওয়া আছে। এই কেবলটির সাহায্যে আপনি মাইকটাকে আপনি চার্জ দিতে পারবেন। সাথে 1 বছর ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিনেন, কোনো প্রবলেম নেই, যেখান থেকে খুশি সেখান থেকে আপনি নিতে পারবেন। তো এখন এই যে দেখেন মাইকটা দেখতে খুবই সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইটের মাঝে। আর মাইকের সাউন্ড কোয়ালিটিটা খুবই দারুণ। এটা আপনার এটার সাথে যে ব্যাটারিটা ইউজ করছে, ব্যাটারিটা 5000 mAh একটা ব্যাটারি। আপনার দীর্ঘ লং টাইম আপনি এটা ইউজ করতে পারবেন। একবার ফুল চার্জ দিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এটাতে এই যে ব্যাটারিটা জাস্ট প্রথম অবস্থায় আপনার জাস্ট উল্টা লাগানো থাকবে, এটাকে খুলে আপনি পজিশন মতো অ্যাডজাস্ট করে দিতে হবে। আর এটা ব্যাটারি রিচার্জেবল সিস্টেমটা সরাসরি ব্যাটারিতে আপনি কানেক্ট করে ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। আর এটা সাউন্ডের যে মাইক্রোফোনটা, এই যে মাইক্রোফোনে এখানে মধ্যে অন অফের কিছু বাটন দেওয়া আছে। প্রথমে অন বাটনটা পুশ চেপে ধরে আপনি এটাকে অন করতে পারবেন। এই যে দেখেন এখানের মধ্যে অন বাটন, এটাকে আপনি কিছুক্ষণ চাবি ধরে রাখবেন, কিছুক্ষণ চাবি ধরবেন, চাবি ধরলে এটা অন হবে। এরপরে আপনার জাস্ট এখানে ভলিউম প্লাস মাইনাস সিস্টেম আছে, ভলিউম প্লাস মাইনাসের চাপ ধরে আপনি ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন। তো যাদের এই মাইকটি প্রয়োজন তারা আপনার আমাদেরকে কাছ থেকে এই মাইকটি নিতে পারবেন। এটা RFL vision ব্র্যান্ডের একটি মেগাফোন হ্যান্ড মাইক। তো এটি আপনার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটার এই যে এখানের মধ্যে যে মাইক্রোফোনটা আছে, মাইক্রোফোনের মধ্যে একটা সুইচ দেওয়া আছে, ওই সুইচটি অন অফের মাধ্যমে আপনি এটা আপনার সাউন্ডটা আপনি দিতে পারবেন। তো যাদের প্রয়োজন মাইকটা খুব দ্রুত আমাদেরকে অর্ডার করুন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এটার MRP price দেওয়া আছে আপনার 3300 টাকা। এখান থেকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। অর্ডার করলে আপনাদেরকে স্পেশালি ডিসকাউন্ট করে দেবো, তাই দেরি না করে এখনই অর্ডার করুন।